কৃষি দেশের অর্থনীতির মেরুদণ্ড এবং গ্রামীণ ক্ষেত্রের লাইফলাইন। কৃষিতে বিশেষ করে বিভিন্ন স্বসহায়ক দলের সাথে যুক্ত মহিলাদের জীবিকা আরও শক্তিশালী করার লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিশায় ইন্টিগ্রেটেড ফার্মিং ক্লাস্টার কর্মসূচি গ্রহণ করা হয়। Tripura য় ইতিমধ্যে 32 কোটি টাকা বিনিয়োগের মাধ্যমে 80টি ইন্টিগ্রেটেড ফার্মিং ক্লাস্টারের অন্তর্ভুক্ত বিভিন্ন কাজ শুরু হয়েছে। বৃহস্পতিবার আগরতলায় উত্তর পূর্ব রাজ্যগুলির জন্য ইন্টিগ্রেটেড ফার্মিং ক্লাস্টার সম্পর্কিত জাতীয় কর্মশালার উদ্বোধনী কার্যক্রম অনুষ্ঠিত হয়। রাজধানী হোটেল পোলো টাওয়ারে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, বর্তমান সরকার মহিলাদের স্বনির্ভর করার জন্য সার্বিক সহযোগিতা করে চলেছে। বর্তমানে রাজ্যের 95% লাখপতি দিদির সুবিধা পাচ্ছে। সরকার উন্নয়নের জন্য সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে চলেছে যোগাযোগ ব্যবস্থা, জনজীবনযাত্রা এবং ইনফ্রাস্ট্রাকচারে, যার ফলে আজ প্রত্যেকটা পরিবার আত্মনির্ভর, এমনটাই অভিমত ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী।
In the Northeast Rising Summit 2025 at New Delhi, our Honorable Prime Minister rightly said that the Northeast is Ashtalakshmi, a land of abundance, culture and potential. To realize this vision, our government is giving maximum attention to infrastructure, connectivity and livelihood generation. Over the 7 years, Tripura has undertaken several groundbreaking initiatives that are changing the socio-economic landscape of the state.
Bureau report, খবর Tripura.